ও ভাই।
হ্যাঁ ভাই, বলো।
তোমরা কি পাট নিড়ো?
হ্যাঁ ভাই, আমরা পাট নিড়োই।
তা ভাই, তোমার কত করে দেয়?
400 টাকা করে দেয় ভাই।
বলতি ভাই, দুটো মেয়ে ছেলে পাওয়া যাবে?
কেন, কি করবা?
না মানে, কাজ করাতাম।
কি বললি তুই? এই!
আরে ভাই, আমি কি বলতেছি আমি শোনো আগে, ও ভাই, শোনো। এই! আরে ভাই, কথাটা আগে শোন, তারপরে তোরা মারিস।
কি বলবি বল।
আরে ভাই, কথাটা বলতে চাচ্ছি, আমার পাটখানে অনেক ঘাস হয়েছে, ওই জন্য দুটো মেয়ে ছেলের কথা বলতিলুম, নিড়োবো তাই।
ও ভাই, সরি সরি ভাই, আমরা বুঝতে পারিনি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।